হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মনে করেন আপনার ইমোতে আপনার প্রিয় মানুষের নাম ডিফল্টভাবে তার নাম দিয়ে সেভ করা আছে। এখন যদি আপনার পরিবারের লোক আপনার ফোনটা নিয়ে ইমোর ভিতরে প্রবেশ করে তার নামটা দেখে, তাহলে কিন্তু আপনি অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনি চাইলে কিন্তু সেই নামটা পরিবর্তন করে আপনি অন্য কোনো ছেলে বন্ধুর নাম কিংবা কোনো মেয়ে বন্ধুর নাম দিতে পারেন, যাতে আপনার পরিবারের লোক কেউ বুঝতে না পারে যে এটা আপনার পার্সোনাল কোনো লোক। তো আপনি আপনার প্রিয় মানুষের নাম অন্য কোনো নাম দিয়ে আপনি কিভাবে সেভ করে রাখবেন আজকে ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের ইমোর ভিতরে। তো এখানে আসার পরে আপনি যে নামটা পরিবর্তন করতে চাচ্ছেন জাস্ট সেই নামের উপরে একটা ক্লিক করবেন। এখানে আসার পরে আবারও আপনি তার নামের উপরে ক্লিক করবেন। এখানে আসার পরে এখানে থ্রি ডট দেখতে পাবেন, জাস্ট আপনার এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আসার পরে জাস্ট এখানে রিমার্ক আছে, জাস্ট আপনার এই রিমার্কের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে যে নামটা ওখানে ডিফল্টভাবে সেভ করা আছে জাস্ট আপনার সেই নামটা কেটে দিবেন। কাটার পরে আপনি যে ছেলে বন্ধুর নাম কি মেয়ে বন্ধুর নাম দিয়ে আপনি এটা সেভ করবেন, জাস্ট সেই নামটা আপনি এখানে লিখবেন। লেখার পরে এখানে সেভ অপশন দেখতে পাবেন, জাস্ট আপনার এই সেভ অপশনটা একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনটা ক্লিক।